কত?
কাঁচকলা 3টে 20 টাকা।
হ্যাঁ, তিনটে, দুটো 10 দাও, তিনটে 10 না, না, না দাও, দুটো 10 দাও।
3 টাকা লাভ, দুটো 4 টাকা বান্ডিল কেনা, 5 টাকা বিক্রি।
তাই এ তো কিনতে হয় নাকি?
ও আমরা কিনে নিয়ে আসি, আমরা জলে তুলবো তো।
হ্যাঁ, জলে পাওয়া যায়।
ছোটবেলায় তো কুনির মাঠে যেতাম তো, তাহলে আমরা তো কুনির মাঠ থেকে নিয়ে আসতাম ছোটবেলায়।
ও আমরা তখন ছোটবেলায় তুলেছি, এখন আর হবে বলেন তো দেখি? হ্যাঁ, ও আগে আমরা তো তুলেছি। হ্যাঁ বলেন ক টাকা দেবো?
দাদা কাঁচকলা দুটোই দাও।
দুটো তিনটে 20 টাকা, তিনটে নেবো।
হ্যাঁ, না তিনটে 20 টাকা না, দুটো 10 টাকা।
এ কি দুটো 10 টাকা পারবো?
হ্যাঁ পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওল কত?
বলো 250 না 20 টাকা।
হ্যাঁ, 80 টাকা করে না, ওল 70 টাকা করে।
70 টাকার ওল নিয়ে আসবো আমি।
70 টাকা করে।
লাল ওলটা একটু নিতে হবে, এরকম ওল হবে না। এই যে হ্যাঁ, এটা সাদা ওল, এই সাদা ওলের দাম,
এটা কি ওল? সাদা ওল? তাই দাও দাও, 250ই দাও, বেশি দিতে হবে না।
সাদা ওলের দাম বেশি গো। লাল ওল তুমি ঠিকই বলেছো, লাল ওলটা দেবো 70 টাকায় নেবে।
কেন সাদা ওল কি খেতে ভালো বেশি?
হ্যাঁ সাদা ওল এইটা ভালো বেশি গো, স্বাদ বেশি, আর এই বলবেও ভালো বেশি, বুঝলে?
স্বাদ বেশি? হুম
ওল দেখেছো?
হুম, দাও।
হ্যাঁ, 250 বেশি হবে, প্রায় 300 হবে। 525 টাকা।
আর কুমড়ো? এমনি কুমড়ো 20 কেন, 15 তো।
কুমড়ো 520 টাকা। সারা বাজার যেতে তুমি নিয়ে আসতে পারো, যে 520 টাকা আমি তোমার ফিরিয়ে দেবো, যাও। সারা বাজার যেতে
কই কুমড়ো দেখি,
তুমি যেতে সারা বাজার যেতে নিয়ে আসতে পারো।
কুমড়োর কাঁচা কাঁচা মনে হচ্ছে,
কোনটা? একটা কাঁচা নেই এ কুমড়ো, কোনো কাঁচা কুমড়ো নেই।
এ সাদা সাদা কেমন যেন।
কুমড়োটা খেয়ে দেখবে পুরো মিষ্টি এ কুমড়ো। কত টাকা? 500?
দাও।
কত? 520 টাকা, 25 টাকা, 520 20 টাকা লাগবে। হ্যাঁ 550 হবে, যাও।
ওল যা দিয়েছো আমার হবে তো রান্না?
তাহলে এটা দেবো,
দেখি কইটুকু হয়েছে যেটা দিয়েছো, দেখি। হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে।
আলু দেবো তো। পুঁই শাক
পুঁইশাক ওই অল্প আছে, দেবো এটা।
দেখি, দেখি বের করো দেখি। শাকটা ভালো না, তার মধ্যে ইয়ে, হ্যাঁ তারপরে তার মধ্যে তোমার পোকা পোকা পাতা, পোকা পোকা পাতা।
কালিকার পুঁইশাক আজকে নেই, কালিকার পুঁইশাক। তুমি 10 টাকা দাও, দেবো 10 টাকা দেন, যাও।
সে তুমি ওজন করলেও এটা 10 টাকা দামই হতো।
এই দেখো কতটা আছে দেখো না, 500 বেশি না, পয়সা নেবে না, 900 গ্রাম আছে,
500। ওই ওর মধ্যে রয়ে গেছে কুমড়ো, কুমড়ো রয়ে গেছে ওর মধ্যে। 900 গ্রাম নাকি? হ্যাঁ হ্যাঁ,
700 গ্রাম আছে, 730 গ্রাম আছে। তাহলে তোমার কাছে 10 টাকা চেয়েছি, আবার কি চেয়েছি?
না পুঁই শাক ভালো না, ও ডান।
আমি তো কি বলেছি যে কালকে আর এটা আমি পরিষ্কার কথা বলে দিয়েছি যে এটা কালকেকার কিন্তু আমি মানো যাও 520 টাকা দেবো।
না না না, বাঁধাকপি আমি এমনি দাম করলাম, আমি এমনি দাম করলাম, নেবো না, নেবো না, লাগবে না আজকে, লাগবে না আজকে বাঁধাকপি থাক, আমি এমনি দাম করলাম।
একই এটা দিই 520 টাকা নেবা না
গাটি কত করে দিয়েছো?
আর কি দেবো? গাড়ি 25 টাকা, 20 টাকা দেবা যাও, 20 টাকা দেবা যাও, 20 টাকা দেবা, 20 টাকা দেবা।
50 থাক, আবার পরে নেবো। এগুলো খেয়ে নি, এগুলো খেয়ে নি। দেখছো দেখছো, 1 কিলো নিলে 30 টাকা দেবে না?
হ্যাঁ না এখন বলে কম, তাহলে যাবো কোথায় বলেন তো দেখি। এছাড়া
এগুলো কি ঘটকচু?
ওটা ঘট কচু,
ভালো, এগুলো ধরবে না?
কোনো গলা ধরবে না আমার কাছে কচু, কোনো গলা ধরা কচু নাই গো।
তাহলে একটা নিই, একই দাম তো।
হ্যাঁ একই দাম, বুঝলে, কোনো গলা ধরা কচু নেই আমার কাছে। ওল বলেন, কচু বলেন, মান কচু বলেন, আমার কাছে গ্যারান্টি এসব কচু।
দেখো 500 হয়ে যাবে মনে হয়। হ্যাঁ, ও মানকচু গ্যারান্টি কোথায়? আমি পাই না।
কোথায় মান কচু দেবো, কাঁচা খেয়ে দেখিয়ে দেবো, গলা ধরলে ফিরিয়ে দেবো আমি। হ্যাঁ তাহলে মান কচু দেবো একদিনকে, বলবে আমাকে হ্যাঁ মান কচু দিয়েছি।
ব্যাস ব্যাস হয়ে গেছে, দিয়ে দাও। একটু কমাবে না?
না, 4 পিসে আছে।
আর ওইগুলো কি
ওগুলো রুই মাছ, কাতলা মাছ,
ছোট ছোটোগুলো কি? হ্যাঁ ওইগুলো
এইটা চারাপোনা আছে আর বাটা আছে।
বাটা কত করে?
বাটা 25 টাকা সব।
160 টাকারটা একটু কমাও।
না, ওই আমি তোমাদের কাছে দেখলাম, এই দেখো মাছের 4 পিস।
বাবা এক দাম, দেখ কতদিন পরে এসছে। আর ওই গোটাটা কি বড় বড় রুই কত করে ওটা?
কতদিন পরে আমি রোজই আসি তোমার দিকে। বড় রুই 220 টাকা, এটা 200 টাকা রাখ।
বেলা ঘুম থেকে উঠে খালি রান্না খাওয়া এসবের চিন্তা, কি আর করা যাবে, খেতে তো হবে তাই না? হ্যাঁ, পুঁই শাকগুলো সেরকম ভালো না, দাম করলেই জোর করে দিয়ে দেয়, কি করি বলো দেখি। দেখ বেরাস না কেন, বেরা। এটুকু সবজির দাম 90 টাকা। এই যে পুঁই শাক, দুটো কাঁচকলা, কচু, কুমড়ো আর একটুখানি ওল, বুঝেছো? এটুকুনি সবজির দাম 90 টাকা। সবজির এত পরিমাণ দাম বেড়েছে। তো বন্ধুরা সব কিছু গোছগাছ হয়ে গেছে। কড়াই জ্বালিয়ে, এই গ্যাস জ্বালিয়ে দিলাম, বলছি কড়াই জ্বালিয়ে দিলাম, দেখো অবস্থা। গ্যাস জ্বালিয়ে দিলাম। আজকে একটু বড় কড়াইতে রান্না করি, কারণ হচ্ছে সবজি বেশি। আর এই যে মাছ, এখানে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ আর তেলাপিয়া মাছ মিলিয়ে ঝোল করব। করব হচ্ছে কাঁচকলা, আলু আর এই যে শোলা কচু এই দিয়ে। আর এখানে করব পুঁই শাকের তরকারি, কুমড়ো, আলু, গাটি কচু, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। এক হাঁড়ি ভাত নেমে গেছে, আর কালকের ডাল তো রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বেজে গেছে হচ্ছে মঙ্গলবারের 10:25। তো এখন থেকে শুরু করলাম ভিডিওটা, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে প্রচুর পরিমাণে রোদ্দুর, এত গরম লাগছে। মা তার মধ্যে ফোন করেছিল, মা রেশন দোকানে রেশন তুলতে গেছিলো। এবার ওই যে যার কার তার টিপ লাগে না, তো সেটাই যেতে গেছিলাম। এসে পুরো ঘেমে একেবারে চপচপা হয়ে গেছি। কিছুক্ষণ বসে নিলাম, বসে নিয়ে এবার এসছি রান্নায়। তার আগে করে নিয়েছি, ভাত করে নিয়েছিলাম, ভাত হয়ে গেছিলো যখন আমি গেছিলাম তখন।
তো এখন মাছের ঝোলটা করে নেব, করে নিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে টুকটাক কাজ, টুকটাক না কাজ করব, ঘর ঝাড় দেবো, তারপরে বাসন কোসন গোছাবো, তারপরে জামা কাপড় গোছাবো, পরপর পরপর অনেক কাজ আছে। তো ভিডিওটা শুরু করলাম, শুরু তো অনেকক্ষণ আগেই করেছি, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, এই যে দুরকম মাছ দিয়ে ঝোল করছি। আর দাদা বলে গেল কচুটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে, কচুটা কিন্তু একদমই সেদ্ধ হয়নি। মানে যখন জিনিস কিনি না তখন বিক্রেতারা বলে এত ভালো তত ভালো, আমার মতো ভালো জিনিস আর নেই, আমি সবথেকে ভালো জিনিস বিক্রি করি। কিন্তু যখন মানে নিজে ব্যবহার করি, রান্না করি, তখনই বুঝতে পারি যে কেমন। এই দাদা আমাকে আরও দুদিন ঠকিয়ে দিয়ে গেছে, ঝিঙে দিয়ে গেছে, বলেছে খুব ভালো ঝিঙে, 70 টাকা করে ঝিঙে নিয়ে যে সেই ঝিঙে একদম মানে সেই জালি ঝিঙে, একদম যে ঝিঙে দিয়ে মানে ঝিঙে বয়স হয়ে গেলে ঝিঙে না ধুন্দুল করে ওটা, বেশি বুড়ো হয়ে গেলে সেই ছোবড়া করে না, সেরকম একদম বিচ্ছিরি। বললাম যে দাদা এরকম হয়েছে, মানুষে তো তার পরিবর্তে কিছু একটা ব্যবস্থা করে যে প্রতিদিনের কাস্টমার পাড়ার মধ্যে বিক্রি করি, মানে হাসলো, হেসে কোনো গুরুত্বই দিল না। খুব খারাপ লেগেছে। আজকে বাধ্যতামূলক ওই দাদার থেকে আমি সবজি খুব একটা বেশি রাখি না, আমার সবজিওয়ালা দাদাটা আজকে আসেনি, আজকে আসেনি বলতে উনি অনেক বেলা করে আসে, অত বেলা করলে আমার হবে না, সেই জন্য আমি এনার থেকেই নিয়ে নিলাম। তো আবার একবার ঠকলাম, উনি ভীষণ ভীষণ ঠকায়, একটু চিন্তা করে না যে পাড়ার মধ্যে ব্যবসা করি, এদেরকে ঠকাতে নেই।
কাজ কমপ্লিট করে ফেলেছি, পুঁই শাকের তরকারি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, রুটি তরকারি করলাম, খেলাম, তরকারিটা ছিল। তারপরে শান্টু খেয়ে চলে গেছে, তোমাদের দাদা খেয়ে চলে গেছে। যে শোলা কচুটা নিলাম, দাদা বললো সেদ্ধ হয়ে যাবে, একটুও সেদ্ধ হয়নি। ঠিক আছে, পুঁই শাকের তরকারিটা করলেই হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে। এদিকে বাসন ধুয়ে মেজে নিয়েছি, বেসিন পরিষ্কার। এখানে আছে ভাত, এখানে আছে ডাল, আর এখানে আছে ইলিশ মাছ আর তেলাপিয়া মাছ মিলিয়ে ঝোল। দু টুকরো লেবু আমার জন্য রেখে গেছে তোমাদের দাদা খেয়ে নেওয়ার জন্য, খেয়ে নেবো পরে। রান্নাটা করলেই আমার এই পুঁই শাকটা হলেই আমার শেষ রান্না। কড়াইটা মেজে চলে যাবো নিচে, খুব গরম পড়েছে, 12টা বাজে। ঘরদোর একদম টিপটপ পরিষ্কার করে নিয়েছি সব, যেখানে যাচ্ছিলো। শুধু ঠাকুরের কাজটা হয়নি, স্নান টান করে এসে করব, থাক বাদ বাকি পরে করবো যা আছে। এইসব রান্নাঘর তো সব ঝাড়পোছ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ময়লাগুলো নিয়ে চলে যাব, নিচে ফেলে দেবো, ব্যাস। আপাতত কাজ শেষ, গ্যাস পরিষ্কারই আছে, রান্না হয়ে গেলে একটুখানি মুছে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। গুড ইভিনিং, সন্ধ্যা 6টা 20 বাজে এখন। চলে এসেছি সন্ধ্যাবাতিতে, সন্ধ্যাবাতি দেব, দিয়ে তারপরে একটা জিনিস করব।
আজকে বরমশাই এখনও আসেনি, অন্যদিন এসে যায়, ও সন্ধ্যা দেয়, পুজো দেয়, কিন্তু আজকে এখনো আসেনি, কাজের চাপ মনে হয় বেশি আছে। আমার অবস্থা দেখেছো? পুরো রুগী রুগী লাগছে দেখো আমাকে। মাথা এত যন্ত্রণা করছে, করছিল, করছে না, করছিল। তো ঠাকুরকে আমি এই ফিল্টারের জলই দিই, বেসিনের জল দিই না। মাথা ভর্তি করে চপচপ করে তেল দিয়েছি। কালকে না সিনেমা দেখতে গেছিলাম তো, তো সিনেমা হলে পুরো ডাইরেক্ট এসিতে বসেছিলাম। তারপরে বাড়িতে এসেও এসি এসি করে না কালকে ঠান্ডা লেগে গেছে আবার, তো একদম আবার ঠান্ডার ওষুধ খেতে হয়েছে। ঠান্ডা লাগার একটা ওষুধ আছে মনটাস, খুব ভালো ওষুধ, ওইটা আবার আমাকে খেতে হয়েছে আজকে। খেয়ে দুপুরবেলা এত ঘুম ঘুমিয়ে পড়েছি, ঘুম থেকে উঠেও শরীরটা খারাপ লাগছিল, ভাল লাগছিল না। অনেকক্ষণ শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, 5টার সময় উঠে পড়েছি ঘুম থেকে। ইচ্ছা করলে ব্যায়ামে যেতে পারতাম, কিন্তু গেলাম না। আমি বললাম না থাক, আজকের দিনটা রেস্ট নিই। তো ছেলে ঘুমাচ্ছে, ও উঠে পড়তে বসবে, কালকে ওর ইংরাজি পরীক্ষা। তোমরা ওকে অনেক আশীর্বাদ দিয়েছো, অনেক বন্ধু আমার, তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাদেরকে এত ভালোবাসো সেই জন্য। তো এখন সন্ধ্যাটা দিয়ে নিয়ে একটুখানি চাউমিন বানাবো। সেই যে চাউমিনটা পড়েছিল দেখেছিলে, সেই চাউমিনটা এখনও পর্যন্ত ওইখানটাতেই গড়াচ্ছে। থাকি না তো সন্ধ্যাবেলা, আর করা হয় না, সকালবেলা রান্নার চাপের জন্য আর করা হয় না। তো এখন ভাবছি এখন একটু করি, সবাই একটু একটু করে খাবো, চাউমিনটা খাওয়া হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাই জন্য দুধ আনলাম না, দুধ শেষ হয়ে গেছে, ভেবেছিলাম দুধ চা খাবো, কিন্তু দুধ আর আনলাম না, থাক চাউমিন যেহেতু খাবো লিকার চাই করে নিয়ে যাব। তো সন্ধ্যাটা এখন দিয়ে দিই আমি। আজকে মঙ্গলবার, বুধবার হলে ঘরটা নামিয়ে দিতাম সন্ধ্যাবেলা। বুধবার দিন সন্ধ্যাবেলা ঘরটা নামিয়ে দিলে কি মাজা হয়ে যায় সকাল সকাল, না হলে না পড়ে থাকে বেলা 1টা 1:30 পর্যন্ত। ঠাকুরের ফুলগুলো পরিষ্কার করে দেব।
এই যে ঠাকুরের সিংহাসন পরিষ্কার করে দিয়েছি, ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছি, কমপ্লিট। ঠাকুর ঘর টিপটপ না থাকলে আমার ভালো লাগে না। সংসারের সব কাজই ঠিকঠাক করে না করতে পারলে টিপটপ করে না আমার ভালো লাগে না। এই যে চাউমিন বসিয়ে দিয়েছি, সেদ্ধ, এটার মধ্যে সেদ্ধ হোক। 3টে ডিম বের করে রেখেছি, আর এখানে একটু গাজর, আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো চাউমিনের মধ্যে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ফালতু একটা গ্যাস পড়ে থাকবে কেন। আর এদিকে চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। চাউমিনটা সেদ্ধ করে নিয়ে এই সবজিগুলো ভেজে, ডিমটা ভেজে একবারে দিয়ে নামিয়ে দেবো। ভেবেছিলাম সস নেই, কিন্তু ফ্রিজে দেখলাম দুটো সসের ছোট ছোট পাউচ প্যাকেট রয়েছে, এটাতেই হয়ে যাবে, আর যেতে হবে না। আর বাদাম আর দেবো না, ভেবেছিলাম একটু বাদাম দেবো, থাক বাদাম আর লাগবে না। চাউমিনটা দেখে মনে হচ্ছিলো একদম অল্প হবে না বুঝি সবার, কিন্তু চাউমিনটা এতটাই ছিল, অনেকটা ছিল, সবার হয়ে গিয়েও আবার একটুখানি থেকে গেছে। আজকে সকালবেলা মানে পরের দিন সকালবেলা আমি টিফিন খেয়ে নেবো। আজকে সকালবেলা মানে ভিডিওটা আজকে এডিট করছি তো সেই জন্য আজকে বললাম। তো এদিকে গাজরের রসটা না আজকে আমার সকালবেলা খাওয়া হয়নি, মানে দেরি হয়ে গেছিলো আর এনার্জি দিচ্ছিল না, সেজন্য করতে পারিনি। সেই জন্য ভাবলাম যে থাক, গাজরটা তো খাওয়া হয়নি, কাঁচা চিবিয়ে খেয়ে নিলেও হয়ে যায়, কিন্তু যাক কাঁচা চিবিয়েও খাওয়া হয়নি, রসও খাওয়া হয়নি, তাহলে একটা গোটা গাজর চাউমিনের মধ্যে দিয়ে দিই, আমি বেশি করে খেয়ে নেব। ওরমভাবে তো বেশি করে বেছে খাওয়া যায় না, তবুও বেশিরভাগটা গাজরের দিকগুলো বেশি বেশি করে আমিই নিয়েছিলাম। একটা করে গাজর খাওয়া প্রতিদিন শরীরের জন্য ভীষণ ভালো, স্কিন ভালো করে। সবথেকে বড় জিনিস হচ্ছে গাজর ওয়েট লস করে, প্রচুর পরিমাণে ওয়েট লস করে একটা গাজর। প্রতিদিন যদি একটা করে গাজর খাওয়া যায় সেটা শরীরের জন্য খুব উপকার। তো উপকারী জিনিস তো খুব একটা বেশি খাওয়া হয় না, অপকারী জিনিসই শরীরে বেশি দেওয়া হয়। যে উপকারী জিনিস খুব ভালো জানি, কিন্তু তবুও সেগুলো আমরা খাই না, আমরা না আমি। আর যাই হোক, এর মধ্যে 3খানা ডিম একেবারে ভুজিয়া করে রেখেছিলাম, এই সব কিছু ভাজাভুজি করে দিয়ে দিলাম। আর চাউমিনটার মধ্যে না আজকে হলুদ দিইনি, সাদা চাউমিন করেছি। ছেলেকে গিয়ে বলছি, ও তো খুশি হয়ে গেছে, বলছে বা সন্ধ্যাবেলা চাউমিন করেছো মা, খুব ভালো, চলো চাউমিনটা খাই, পেট ভরে খেয়ে দিয়ে একেবারে পড়তে বসে পড়ি। চাউমিন কমপ্লিট, একটু চা করে নিয়েছি, দুটো চামচ নিয়ে নিয়েছি, বাটি নিয়ে নিয়েছি, নিচে গিয়ে সবাইকে ভাগযোগ করে দেবো। চলো যাই নিচে। এই যে শান্টু চাউমিন খাচ্ছে। কিরে কালকে ইংরাজি পরীক্ষা তো, প্রিপারেশান ভালো আছে? ঠিক আছে খা। আর ওদিকে মাদের ঘরে মা বাবাকে দিয়ে এসছি, এখানে রয়েছে তোমাদের দাদা আর আমার জন্য। আর আমি এখন একটু বাদাম নিয়ে আসলাম, চাউমিনের মধ্যে না একটু বাদাম দিলে ভালো লাগে খেতে, আমি একটু বাদাম নিয়ে আসলাম। এই দেখো, অন্যদিন তোমাদের দাদা চলে আসে এই টাইমে, না শান্টু বাবি চলে আসে না? আজকে আমি বাড়িতে আছি, আজকে নেই। দেখো এখানে আমি দুপুরবেলা যে ঘুমিয়েছিলাম সেই শাখার দাগ লেগে গেছে, মানে দাগ পড়ে গেছে, এমন ঘুমিয়েছি শাখার দাগ পড়ে গেছে। তো আসেনি এখনো তোমাদের দাদা, দেখি কখন আসে। দেখি আদৌ আমি চা খেতে যেতে পারি নাকি বাজার করতে যেতে পারি নাকি বলতে পারবো না। যেদিন দরকার হয় ও সেদিনকে দেরি করে আসে, আর যেদিনকে দরকার থাকে না ও সেদিনকে তাড়াতাড়ি আসে। এটা একদম ওর সিস্টেম। বন্ধুরা বেজে গেছে কিন্তু 9:25, এখন আমরা বেরোচ্ছি, দেরি করে এসছে। আর এসে আর বেরোতে চাইছিল না, কিন্তু আজকে আমার সবজি কেনাটা হচ্ছে বাধ্যতামূলক, যেতেই হবে, আমার একদম সবজি নেই, তো সেই জন্য হ্যাঁ
বেরোতেই হবে, কিছু করার নেই, বলছে সবজি নেই, তাহলে চলো যাই।
তো অনেকটাই রাত হয়ে গেছে, সবজি পাওয়া যাবে হয়তো, এখন আর মাছ পাওয়া যাবে না। ঠিক আছে চলো, মাছ নাই না নেবো, মাছটা জরুরি না, এখান থেকে মাছ পেয়ে যাই, কিন্তু সবজিটা সমস্যা হয়। চলো যাই, এখন আর কথা বলবো না, যাই চলো। আর ওখানে চায়ের দোকানে টোকানে আর যাওয়া হবে না, অন্য একদিন যাব। বেরিয়ে পড়েছি রাস্তার দিকে, আর এই সময়টা রাস্তাটা বেশ ফাঁকা থাকে, খুব ভালো লাগে যেতে। আর এখানে একটা ফলের দোকান আছে, তোমাদের দাদা তো ফল খেতে খুব ভালোবাসে, ফলের দোকান দেখলেই দাঁড়িয়ে যায়। সকালে ডাবের দোকান দেখলে দাঁড়িয়ে যায়, আর বিকালে ফলের দোকান দেখলে দাঁড়িয়ে যায়। তো এখান থেকে কিছু ফল নেওয়ার কথা বলছে, কিন্তু এই দোকানের দাদা ফলের ভীষণ ভীষণ দাম। আর মধ্যমগ্রামে বসুনগর তো বিখ্যাত জায়গা, যেখানে সবজি মাছ ফল সব কিছুরই খুব দাম, দাম একটুও কমায় না এরা।
তো আমাদের মানি প্ল্যান্টের গাছটা নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য একটা টব কেনা হলো। এখন যাচ্ছি বাজারে। এই যে
ওই দোকান থেকে ফল কিনতে পারলাম না, যেই দোকান থেকে আমরা সব সময় ফল কিনি, মানে তোমাদের দাদা এই দোকান থেকেই সব সময় ফল কিনে নিয়ে আসে, তো এখান থেকেই ফলটা কিনে নিচ্ছি। অবশ্য হাটেও ফল পাওয়া যেত, কিন্তু থাক এখান থেকেই কিনে নিলাম। খুব বেশি ফল না, মনে হয় শুধু কাঁঠালি কলা কিনেছে, আর একটা মনে হয় কী কিনেছে আমার মনে নেই এই মুহূর্তে। যাই হোক, এবার আমরা বাড়ির দিকে ঢুকে যাচ্ছি, এই গলির দিকেই কিন্তু আমাদের বাড়ি, বাড়ির দিকে ঢুকে যাচ্ছি। বাড়ির দিক থেকে উল্টো দিকে দু চারটে গলির পরেই আমাদের হচ্ছে হাট। তো হাটে চলে এসেছি। আর ছোটোবেলা যখন আমি মায়ের সাথে হাটে আসতাম না, এই দাদাদের থেকে আমার মাও সবজি নিত। তো এখন আমি এখন দাদা না, আমি কাকু বলতাম, এখনও কাকুই বলি। তো দেখো জোর করে করে কীরকম আমাকে সবজি দিয়ে দিচ্ছে, একটা গোটা কুমড়ো দিয়ে দিয়েছে, 1 কিলো ওল দিয়ে দিয়েছে, পটল, তারপরে মোচা, বলে গাটি কচু 1 কিলো নিয়ে যাও, এই মানে বেশি বেশি করে সবজি দিয়ে দিচ্ছে আমাকে, জানো। আর এখানে লাইটের খুব অসুবিধা হচ্ছে, ক্যামেরাটা মানে করছে যখন লাইটটা খুব কাঁপছে, তো খুব খারাপ লাগছে ছবিটা দেখতে। আর এখান থেকে নিয়ে নিয়েছি হচ্ছে গাজর, যে গাজর এখন আমার প্রত্যেক দিন লাগে, প্রত্যেক দিন একটা করে গাজরের রস আমার না খেলে যেন ভালোই লাগে না, এখন অভ্যাস হয়ে গেছে আমার। এখান থেকে গাজর নিয়ে নিলাম। আর এখানে জিজ্ঞেস করছি যে মানকচু কত করে, তো মানকচু বলছে 60 টাকা কিলো, কিন্তু মানকচু না মানে সাহস করে কিনতে পারি না। আমি যতবারই কিনেছি না ততবারই আমার মানকচুতে গলা ধরেছে, কি জানি কেন মানকচু রান্না করলে যে গলা ধরে। আমি না কচু নিয়ে আসলে মনে হয় কি একটু মাছের ঝোল দিয়ে কচু দিয়ে, মানে মাছ দিয়ে কচু দিয়ে করি। মাছ দিয়ে কচু দিয়ে করলে যে কি ভালো লাগে ঝোলটা খেতে, যেই ঝোল মানে যে যদি কচুটা না ধরে, কিন্তু ম্যাক্সিমাম কচুই দেখি ধরে, এই জন্য না মন খারাপ লাগে, কিনতে ইচ্ছা করে না। তো চলো বাজার টাজার করে নিয়েছি, এবার বাড়ির দিকে রওনা দেবো, অনেকটাই রাত হয়েছে।
এই যে বেসিন ভর্তি বাসন, এদিকে মাছের ঝোল গরম করা হয়ে গেছে, দুধ গরম করা হয়ে গেছে, ছেলেকে রাত্রিবেলা দুধ দিয়ে দেবো। খাবার দাবার বের করে নিয়েছি, এই যে পুঁই শাক ভাত, ওদিকে ডাল আছে, আর ওদিকে বাজার, এই যে ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এসেছি। কালকে বাজারগুলো দেখাবো সকালবেলা। এই যে এখানে আছে বেগুন, আর এখানে আছে হচ্ছে কচুর লতি, আর এইটা কি, ও এটা হচ্ছে টব, এটার মধ্যে আছে ডাল, ডালের চচ্চড়ি। এই ডালের চচ্চড়িটা মা করে রসুন ফোড়ন দিয়ে, খুব টেস্টি হয় খেতে ডালের চচ্চড়ি। এখানে তো মাছের ঝোল টোল সবই আছে। তো আমার অবস্থা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো শরীরটা আমার ভালো নেই। তো ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, পাখা বন্ধ করে ভিডিও শ্যুট করতে না একদম দম পুরো বেরিয়ে যায়। তো প্রচণ্ড গরম লাগছে, এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর কোনো ভিডিওটা আর বাড়াবো না। তো কালকে সকাল সকাল ঘুম থেকে উঠবো, উঠে আবার কালকের দিনটা তোমাদেরকে নিয়ে শুরু করবো। তো আজকের মতন চলো, tata, bye bye, good night, take care and love you all, tata. কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে জানলা দিয়ে, কি ভালো লাগছে, কি ভালো লাগছে। এখান থেকে হাওয়া দিলে না এই জানলাটা দিয়ে খুব হাওয়া আসে, কি সুন্দর, দারুণ। রাত্রেবেলা বাসনগুলো মেজে ঘষে নিয়েই শোবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে শোবো। কত শান্তির ঘুম ঘুমাতে পারবো আমি জানো। এই দেখো বাসন মেজে নিয়েছি, আবার ক্যামেরাটা অন করে তোমাদেরকে দেখালাম। এই যে সব পরিষ্কার করে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, শান্টুর জন্য দুধ নিয়ে নিয়েছি। এই যে বেসিন পরিষ্কার, কত বাসন ছিল দেখো, এই দেখো এত বাসন, আবার এত বাসন। বললাম না তোমাদের সঙ্গে শেয়ার করতে না পারলে কিছু ভাল লাগে না। তো চলো দেখিয়ে দিলাম, বাসন টাসন মাজা হয়ে গেছে। এইবার ফাইনালি বলে দিচ্ছি টাটা, আর আসবো না, আবার কালকে সকালে আসবো। টাটা।